আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমি যে হাদিস মানব, এই জিনিসটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং যুক্তিসঙ্গত? আসলে হাদিস সংগ্রহ এবং হাদিস কিভাবে এসেছিল, কে সংগ্রহ করছিল, এর ইতিহাস, এগুলো নিয়ে একটু অনেকদিন ধরেই কথা বলতে চাচ্ছি। তো ফাইনালি আজকে একটু কথা বলি। আমি আমার একটা চিন্তা বা আমার একটা ভাবনা থেকে আমি কথাটা বলতেছি। সেটা হলো এরকম যে আমাদের বর্তমানে আমাদের দেশে আমরা যখন শুক্রবার জুমার নামাজ পড়তে যাই, তো সেখানে হুজুর খুতবা দেওয়ার আগে অনেকক্ষণ কথা বলেন, তারপরে মসজিদের উন্নয়নের জন্য টাকা উঠায়। তো টাকা উঠানোর ব্যাপারটা এরকম, যে যা পারেন দেন, তো সবাই দেয়, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যে সামর্থ্য। তো আমি ভাবতেছি এখানে হাদিসের ব্যাপারটা এটার ভিতরে আছে, আমি বলি। তা আমি ভাবতেছি আগামী ধরেন 100 বছর পর বর্তমান বাংলাদেশে যে যত লোক আছে 18 কোটি প্লাস, আমার মনে হয় না 100 বছর বা 150 বছর পরে, 200 বছর পরে এরা কেউ জীবিত থাকবে। তো তার পরবর্তী জেনারেশন যারা আসবে, তারা এই যে মসজিদ থেকে জুমার নামাজে খুতবার আগে যে টাকা উঠানো হয়, সেই টাকা উঠানোটা একেবারে বাধ্যতামূলক করে দেবে। কীরকম? যে মসজিদে জুমার নামাজের সময় খুতবার আগে টাকা উঠানো হয়, এইটা উঠানো সুন্নত, এরকম একটা বাধ্যবাধকতা, বিধিনিষেধ, একটা আইন 200 বছর পরে এটা প্রণয়ন করা হবে, বা এরকম একটা সিস্টেম, একটা কালচার চালু হবে। এটা আমার ইন্টেনশন থেকে আমি বলছি। তো 200 বছর পরের যে জেনারেশন, তারা এইটাকে ধর্মীয় অংশ হিসেবে গ্রহণ করবে।
ওই সময়কার জেনারেশন তারা সবাই ভাববে বা তাদের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা তৈরি হবে, তাদের ব্রেনে এই জিনিসটা ইনস্টল হবে যে জুমার দিন খুতবার আগে মসজিদে টাকা উঠানো সুন্নাত, বাধ্যতামূলক, এটা ধর্মীয় অংশ, এটা করতে হবে, মানতে হবে। এরকম একটা প্রচলন আমাদের উপমহাদেশে, বিশেষ করে এশিয়ায় এটা চালু হতে মনে হয় না কোনো সমস্যা হবে। কারণ আমরা ধর্মের প্রতি এতটাই আবেগপ্রবণ, তখন আমাদের আবেগ দিয়েই সেই কাজগুলো করানো হবে, কোনো বিবেক সেখানে কাজ করবে না। এই ব্যাপারটাই একটা ধর্মীয় বিধিনিষেধ সমাজে, দেশে কিভাবে প্রচলিত হয়, কিভাবে প্রতিষ্ঠিত হয়, এটা 200 বছরের পরের জেনারেশন তারা বুঝবে। এটা এই জন্য বললাম যে আমরা যে হাদিস, বিভিন্ন ধরনের হাদিস পড়ি বা জানি, সেগুলার অস্তিত্ব কিছুটা এরকম। একটা মিথ্যা জিনিস, একটা ভুয়া বানোয়াট জিনিস যখন বারবার বারবার সবার মুখে প্রতিষ্ঠিত হইয়া যায়, আর সেইটা যদি হয় ধর্মীয় ব্যাপার স্যাপার, ওই ব্যাপার ধর্ম রিলেটেড, তাহলে সেটা প্রতিষ্ঠিত হতে বেশি সময় লাগে না। ধরেন ইমাম বুখারী, তিনি তার বাড়ি উজবেকিস্তান, সেখান থেকে সে আরবে গিয়ে অনেক পরিশ্রম করে 16 বছর ধরে সে প্রায় 6 লক্ষ হাদিস সংগ্রহ করেছিলেন। তো এখন কথা হলো, এই যে সে 6 লক্ষ হাদিস সংগ্রহ করছেন, কিভাবে সংগ্রহ করছেন? তিনি যখন আরবে গেছেন তখন সাহাবী তো দূরের কথা, তাবে তাবেইনরাও জীবিত ছিল না, তাদের পরবর্তী জেনারেশন ছিল। তাদের কাছ থেকে শুনে শুনে আইডিয়া নিয়ে একটা হাদিস গ্রন্থ সে তৈরি করছে। তো এই 6 লক্ষ হাদিস সংগ্রহ করার পরে সে সেটা নিয়ে আবার গবেষণা করছে। সে 6 লক্ষ হাদিস সংগ্রহ করার পরে সেটা নিয়ে গবেষণা করার পর উনি দেখলো যে আসলে এই 6 লক্ষ হাদিস সবগুলা সহি না, সবগুলো রেফারেন্স সঠিক না। তো উনি কি করলো, উনি আবার ওখান থেকে নিজে যাচাই বাছাই করে মাত্র তার বুখারী শরীফে 7000 হাদিস স্থান দিয়েছে, আর বাকি 5,93,000 হাদিস উনি মনে করছেন যে এগুলা সহি বা সঠিক না। তো এখন কথা হলো, প্রথম কথা এটা যে ওনাকে এই হাদিস সংগ্রহের দায়িত্ব কে দিছে? উনি তো আরবেরও লোক না, উনি হলো উজবেকিস্তানের লোক। তাও নবীজি মারা যাওয়ার প্রায় 200 বছর পর যাইয়া উনি হাদিস সংগ্রহ করার একটা উদ্যোগ নিছে। তো ভালো কথা। এখন এই 200 বছর আগে যারা ইসলাম ধর্ম পালন করছেন, সাহাবি, তাবে তাবেইন, তারপরের জেনারেশন, এরা আসলে হাদিস ছাড়া কিভাবে ইসলাম পালন করছেন? তো এখানে উনি যে বাকি হাদিসগুলো অস্বীকার করলো, এখন যদি কেউ বলে যে হাদিস অস্বীকার যে করবে সে কাফের, এটা বর্তমানে বড় বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস এরা সবাই বলে যে হাদিস অস্বীকারী কাফের। তাহলে ইমাম বুখারী সে যে 5,93,000 হাদিস নিজে সংগ্রহ করে নিজেই আবার অস্বীকার করলো, নিজে বাদ দিয়ে দিল, তারে আপনি কি বলবেন? আর ওনারে কে অথরাইজ করছে এই হাদিস সংগ্রহ করার জন্য? এখানে একটা আমি পয়েন্ট বলি, সেটা হলো উনি যে 5,93,000 হাদিস বাদ দিয়ে দিলেন, বাকি 7,000 হাদিস উনি সহি মনে করলেন, তার আবার শিষ্য ইমাম মুসলিম, তার হাদিস গ্রন্থে কিন্তু 7,000 হাদিস নাই, 5,000 সামথিং। উনি আবার ইমাম বুখারীর চাইতেও একটু বেশি পণ্ডিত, সে আবার 2,000 হাদিস মনে করছে যে না, এগুলো আসলে ঠিক নাই, এগুলো সহি না।
এগুলোর সনদ ঠিক নাই। তারপরে আবার ইমাম মুসলিমের পরে ইমাম তিরমিজি, তার হাদিস গ্রন্থে কিন্তু 5000 হাদিস নেই, তার হাদিস গ্রন্থে আছে 3000 প্লাস হাদিস। এই যে বড় বড় যে তিনটা হাদিস গ্রন্থের নাম বললাম সিয়াসিত্তা হাদিসের ভিতরে, এই তিনজন পণ্ডিত একে অপরের চাইতে বেশি পণ্ডিত। এক একজন এক একজনের হাদিস 100% সহি মনে করে নেই। 7000 হাদিস ইমাম বুখারী সংগ্রহ করছে, সেখান থেকে ইমাম মুসলিম সে বাদ দিছে, ইমাম তিরমিজি সে বাদ দিছে, এভাবে বাদ দিতে দিতে 3000 প্লাস হাদিসে এসে ঠেকছে। বাকি 4000 হাদিস ইমাম তিরমিজি ডাইরেক্ট 4000 হাদিস অস্বীকার করছে। তো এখন হাদিস অস্বীকার করা যদি যে করবে সে যদি কাফের হয়, তাহলে এরা কি? এখন হয়তো অনেকে বলবেন যে আপনি যে হাদিস সংখ্যা বলছেন তিরমিজি এবং মুসলিম শরীফে, তো এটা তো ঠিক নেই, হাদিস তো এর চাইতেও বেশি। হ্যাঁ ঠিক আছে, আমি জানি যে এর চাইতে হাদিস বেশি, বাট আমি যেই সংখ্যাটা বলেছি সেটা কিসের ভিত্তিতে বলেছি? সেটা হলো যেমন ধরুন তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফে 4000 হাদিস সংকলিত হয়েছে, কিন্তু আমি বলেছি 3000। কেন? সেটা হলো যে আপনার বুখারী শরীফে যে হাদিস 7000 হাদিস সংকলিত হয়েছে, সেইখান থেকে তিরমিজি শরীফে 4000 হাদিস সংকলিত হয়েছে। বাট 3000 বলার কারণ হলো 1000 হাদিস রিপিটেড হাদিস, যে হাদিসগুলা বুখারী শরীফও আছে আবার তিরমিজি শরীফও আছে, একই হাদিস বারবার রিপিট হয়েছে, সেই রিপিটেড হাদিসগুলো আমি বাদ দিছি। সেটা বাদ দেওয়ার পরে 3000 থাকে। ওকে, এরপরে আসে মুসলিম শরীফ। মুসলিম শরীফের 7500 হাদিস সংকলিত হয়েছে, কিন্তু আমি বলেছি 4000। এখন বাকি 3000 হাদিস কোথায়? বাকি 3000 হাদিস হইলো সেই যে রিপিটেড হাদিস। আপনার বুখারী শরীফেও যে হাদিসটা আছে, মুসলিম শরীফেও সেম হাদিসটা আছে, ইউনিক কোনো হাদিস নাই। ইউনিক হাদিস 4000, 7500 পুরোটাই কিন্তু ইউনিক হাদিস না। মানে বুখারী শরীফে 7000 ছিল, মুসলিম শরীফে 7500, আরও 500 বেশি আছে, বাট ইউনিক হাদিস আছে 4000। আর বাকি হাদিসগুলো হলো রিপিটেড হাদিস। ঠিক সেম তিরমিজি শরীফেও ইউনিক হাদিস 3000, বাকি হাদিসগুলো রিপিটেড। আমি সেই রিপিটেড হাদিসগুলো কাউন্ট করি নাই, যে হাদিসগুলো রিপিট হয়েছে সেই হাদিসগুলো বাদ দেওয়ার পরে যেটা থাকে আমি সেই সংখ্যাটা বলছি।
আমার মনে হয় ক্লিয়ার করতে পারছি। আমার একটা জিনিস মাথায় ঢোকে না, এই যে হাদিস সংগ্রহ করার কাজ শুরু করছিল ইমাম বুখারী, 6 লক্ষ হাদিস থেকে 3000 এসে ঠেকছে। আর বর্তমানে তো এদের চাইতে যারা মূর্খ পণ্ডিত তাদের দ্বারা বহুত হাদিস জাল প্রমাণিত হয়েছে, বহুত হাদিস তারা লেখছে, লক্ষ লক্ষ হাদিস এখন বাজারে ঘোরাফেরা করতেছে। এই লক্ষ লক্ষ হাদিসের মধ্যে কোনটা জাল কোনটা সহি এটা আমরা সাধারণ যারা পাবলিক আছি আমরা কিন্তু বুঝি না। শুধু আমরা সাধারণ পাবলিক কেন, যারা এই বিষয়ে বুজুর্গ, বড় বড় আলেম মুফতি মাওলানা, তারাও কনফিউশনে আছে, তারাও একে অপরের হাদিস অস্বীকার করে। তার মধ্যে তো আবার হানাফি মাযহাব, তারপরে হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, শিয়া, সুন্নি, এ তো বিভিন্ন ভাগে ভাগ তো হইছেই। তো এখন কোনটা সঠিক ইসলাম, কোনটা সঠিক আল্লাহর কথা, কোনটা নবীর কথা, এ বিষয়ে আমরা পুরো কনফিউশনের ভিতরে আছি। একটা কমন সেন্স যে ইমাম বুখারী 200 বছর পরে সে হাদিস সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে, তার প্রয়োজন হয়েছে, তো সে মনে করছে যে আরবে গিয়ে আমি আরবদের কাছ থেকে কিছু হাদিস সংগ্রহ করি, যে এগুলা নবী তার নিজের মুখে বইলা গেছে, তার সাহাবীরা তার কাছ থেকে শুনছে, সেই রকমের তারা ইসলাম পালন করছে। নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এখন কথা হইল, নবীজি যেসব কথা কাজ করে গেছে, বলছেন, অনুমোদন দিয়ে গেছেন, এই সবগুলা যদি এতটাই ইম্পর্টেন্ট হইতো তাহলে তো তার জীবদ্দশাই সে তার বড় বড় চার খলিফা তাদেরকে নির্দেশ দিয়ে যাইতেন যে তোমরা এইসব সংগ্রহ করো, লিপিবদ্ধ করো, এগুলা আমার মৃত্যুর পরে বা তোমরা তোমাদের মৃত্যুর পরে এগুলা থেকে মানুষ ইসলাম শিখবে, জানবে, তোমরা এগুলো করো। কিন্তু এই প্রয়োজনীয়তা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করলেন না। এটা অনুভব করলো কে? 200 বছর পরে ইমাম বুখারী, তাও আবার আরবের লোক না, উজবেকিস্তানের। ব্যাপারটা হাস্যকর লাগে না? এত ইম্পর্টেন্ট একটা জিনিস, কেন সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিপিবদ্ধ করে গেলেন না?
তার চার খলিফা তারাও এটার ব্যাপারে কোনো উদ্যোগ নেন নাই, তাবে তাবিনরাও নেয় নাই, সাহাবিরাও নেয় নাই। আসলে আল্লাহ তো কোরআনে বলছেন যে তোমরা বেশিরভাগ লোকের কথা শুনো না, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবা। এখন আপনি এই যে লক্ষ লক্ষ হাদিস থেকে কোনটারে বাছাই করে নেবেন, কোনটা সহি, কোনটা ভুল, কোনটা নবীজির কথা, কোনটা শয়তানের কথা, এটা কিভাবে আপনারা বুঝবেন? আমরা কিভাবে বুঝব? আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছেন তার ইবাদতের জন্য। আল্লাহ যুগে যুগে যত নবী রাসূল পাঠাইছেন, তাদের উপরে, যাদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে, তারা সেই কিতাব অনুসরণ করছেন। এর বাইরে কিন্তু তারা কোনো কিছু মানুষের মাঝে দাওয়াতও দেয় নাই, কোনো কিছু অগ্রিম বাড়তি কম কিছু বলে নাই। আর ওইসব নবী রাসূলদের কোনো হাদিস গ্রন্থও নাই। আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে জানতে চান তো কোন হাদিস শরীফ থেকে জানবেন? আপনি যদি মুসা নবী সম্পর্কে জানতে চান কোন হাদিস শরীফ থেকে জানবেন? ঈসা কোন হাদিস শরীফ থেকে জানবেন? পেঁচ লাগছে শুধুমাত্র আমাদের এই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে, কারণ তিনি আখিরি নবী, শেষ পয়গম্বর, এরপরে আর কোনো নবী রাসূল আসবে না। তিনি এসেছেন কলিযুগে, আর এই কলিযুগে ইমান ধরে রাখাটা খুব টাফ। বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলবে, সবাই নিজেকে পণ্ডিত জাহির করবে, কিন্তু কোরআন থেকে বিচ্ছিন্ন হইয়া তারা কিন্তু কোরআন সম্পর্কে খুবই উদাসীন। সেটার ভিতরে যে 6000 প্লাস আয়াত আছে, এই 6000 প্লাস আয়াত দিয়ে তাদের পোষায় না, তাদের লাগবে লক্ষ লক্ষ হাদিস। সব নবী রাসূল সম্পর্কেই কোরআনে বলা হয়েছে, সেখান থেকেই আমরা তাদের সম্পর্কে জানতে পারি, তারা আল্লাহর কাছে কি দোয়া করছে সেগুলো আমরা জানতে পারি, আল্লাহ তাআলা তাদেরকে কি নির্দেশ দিয়েছেন সেটা আমরা জানতে পারি, মানুষের জন্য তারা কি দাওয়াত দিয়েছেন সেগুলো আমরা কোরআন থেকেই জানতে পারি। আল্লাহ নিজেই সেই কোরআনে সেগুলো বর্ণনা করে দিয়েছেন। আর আল্লাহ নিজে বলছেন আমার চাইতে কি বেশি হাদিস বর্ণনা করতে পারে। সে নিজেকে হাদিস বর্ণনাকারী, সবচেয়ে বড় হাদিস বর্ণনাকারী হিসেবে ঘোষণা দিচ্ছে কোরআনে। আর আমরা অনেকের নামও জানি না ঠিকমতো সবাই, তারাও হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করে রাখছে, আমরা সেগুলো পড়ি। বড় বড় মাদ্রাসায় সেগুলো পড়ানো হয়, মানুষ পিএইচডি করে।
হাদিস নিয়ে গবেষণা করে। একটা কথা আছে না যে বাড়ির গরুতে দরজার ঘাস খায় না, তো আমাদের অবস্থা ওই রকম। হাতের কাছে কোরআন আছে, আল্লাহ সব নির্দেশনা দিয়ে রাখছে, এটা আমাদের ভাল লাগে না। আমরা সেই গাদার মতো পানি গোলা বানাইয়া তারপরে সেই গোলা পানি খাই, সেই গোলা পানিতেই আবার নিজেদের চেহারা দেখার চেষ্টা করি। এটা তো অসম্ভব, এটা তো শয়তানের কারসাজি। এত কিছুর কি প্রয়োজন? নবীজি মারা যাওয়ার পরে তার প্রধান চার খলিফা, তার সাহাবীরা, তাবে তাবেইনরা, তারা কোরআন অনুসরণ করছেন। এর বাইরে তারা একটা কথা, কাজ কিছুই বলে নাই, ওই অনুযায়ী চলছে। 200 বছর পরে যাইয়া পেঁচ লেগে গেছে। আর বর্তমান যুগে আমরা সেই জিনিসটাই গুরুত্ব সহকারে দেখি, কোরআনকে অত গুরুত্ব দেই না। আবার অনেক কিছু মূর্খ আছে, বড় বড় আলেম মাওলানা আছে, তারা আবার বলে কোরআনের অর্থ তোমাদের এত বোঝার দরকার নাই। তো ওইটা কি তাদের বাপদাদার সম্পত্তি নাকি? কোরআনের অর্থ যদি আমি না বুঝি, আমার সামনে বসে যদি আপনি সারাদিন আরবিতে বক্তব্য দেন, সারাদিনই আমাকে বুঝাইতে থাকেন, তালিম দেন, আমি তো কিছু বুঝবো না। কোরআন তো শুধু আরবদের জন্য না, সারা বিশ্বের সকল মানুষের জন্য। এখন সেই মানুষগুলা কোরআন কিভাবে বুঝবে? সবাই যদি আরবি না জানে, তার নিজস্ব মাতৃভাষায় বুঝতে হবে। ওইখানেও একটা পেঁচ লাগাই রাখছে যে এত বোঝার দরকার নাই। তো বোঝার দরকার নেই কেন? কোরআনে তো আল্লাহ বারবার বলছেন যে আমার সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো। আমার এমন কি কেউ আছে যে এখান থেকে উপদেশ গ্রহণ করবে? তো এত কিছু বলার কি প্রয়োজন? সে মানুষ সৃষ্টি করছে, মানুষের জন্য কোনটা ভালো হবে সেইটা সে বুঝছে, এই জন্য সে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল, মহাগ্রন্থ আল কোরআন, সেটা মানুষের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য নাজিল করছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তিনি সারা বিশ্বের মানুষের কাছে সেই কোরআনের দাওয়াত দিচ্ছেন। এখন আমাদের সেগুলো ভালো লাগে না, আমাদের ভালো লাগে সেই চাল জৈব, মানে নাম না জানা, উদ্দেশ্যহীন, কি বুঝাইতে চায় কি যে বুঝি না, ওইটাই বুঝি না, এরকম কিছু হাদিস। হাদিস গ্রন্থ যেটা আছে আমাদের কাছে, সেগুলা থেকে আমরা জ্ঞান অর্জন করব, সেখান থেকে আমরা জ্ঞান অর্জন করব, কিন্তু সেগুলাকে আমরা ধর্মের অংশ বানাবো না।
এটা আমাদের জন্য এক ধরনের মূর্খতা, এটা ঠিক না। হাদিস কখনো ধর্মের অংশ হইতে পারে না। এখন ইসলামের ইতিহাস যদি আপনি জানতে চান, আপনি বিভিন্ন ধরনের বই থেকেও সেগুলো জানতে পারবেন, হাদিস থেকে জানতে পারবেন। প্রত্যেক কোরআনের যে আয়াত, সূরা, এগুলো নাজিলের একটা প্রেক্ষাপট আছে, শানে নজুল, সেগুলো আপনি জানেন, সেটা আপনি হাদিস থেকেও জানতে পারেন, তাফসির থেকেও জানতে পারেন, বিভিন্ন ধরনের ইসলামের ইতিহাস স্কলার তাদের কাছ থেকে জানতে পারেন, জ্ঞান অর্জন করেন, সমস্যা নেই। বাট হাদিস মানতে হবে বাধ্যতামূলক, এটাই ধর্মের অংশ, এগুলো বলবেন না। এগুলা আসলে মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি করে, মানুষকে ইসলাম থেকে দূরে সরাই দেয়। আমাদের এগুলো বুঝতে হবে। আল্লাহ যদি মনে করতেন যে না, এই কোরআনের বাইরে অন্য অন্য কিছু দরকার আছে, তাহলে নবী রাসূলদেরকে, এমনকি আমাদের প্রিয় নবীকেও সে নির্দেশ দিয়ে দিত ওহির মাধ্যমে যে কোরআনের বাইরেও তুমি অনেক কিছু, যা কিছু আছে সেগুলো লিপিবদ্ধ করো, এগুলো মানুষের জন্য প্রয়োজন আছে। সেগুলো তো বলেননি। তাহলে কেন পণ্ডিতি কইরা আমরা সেগুলা তৈরি করতে যাব? আল্লাহ যদি কোরআনে কোনো কিছু গোপন রাখেন, সেটা গোপন থাকাই ভালো, ওইটা সম্পর্কে আমাদের মাথা ব্যথা নাই। Quran is the complete court of life. কোরআন হলো কমপ্লিট জীবন বিধান, এর বাইরে অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। যদি প্রয়োজন হইতো আল্লাহ এবং আল্লাহর রসুল সে নির্দেশ দিয়ে যাইতেন, আল্লাহ নবীকে সে নির্দেশ দিতেন। এরকম কিছুই হয়নি, কারণ এগুলোর প্রয়োজন হয়নি। কোরআন একটা কমপ্লিট, মানুষের জন্য একটা কমপ্লিট গাইডেন্স, এর বাইরে কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। এখন আমাদের সমাজে বা দেশে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে এক একজন এক একটা কথা বলে, এক একজন এক একটা মত অনুসরণ করে, চারটা মাযহাব, শিয়া, সুন্নি, বিভিন্ন ভাগে বিভক্ত। একটার চাইতে আরেকটার গুরুত্ব আমরা বেশি দেই। মূলত আমরা আসল জিনিসটা থেকেই দূরে সরে যাচ্ছি, ওইটাকেই গুরুত্ব দেই না। তো আমাদের উচিত কোরআনকে আঁকড়ে ধরা, কোরআনের বাইরে অন্য কোনো কিছুই প্রাধান্য না দেওয়া, আল্লাহ এবং রসুলের নির্দেশ অনুসরণ করা। আমাদের বিভিন্ন দল এবং মত থেকে বেরিয়ে আসতে হবে, শুধুমাত্র কোরআন অনুসরণ করতে হবে।
আসলে এটাই ছিল আমার মূল বক্তব্য বা কথা। সবাইকে কতটুকু ইনফরমেশন দিতে পারছি জানি না, তবে আসুন আমরা কোরআনের সৌন্দর্য দেখি, Beauty of Islam, beauty of Quran, এগুলো আসলে আমাদের বোঝা উচিত, এগুলো জানা উচিত। বিভিন্ন মত অনুসরণ না করে শুধুমাত্র কোরআন অনুসরণ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।